আজকে শুরু করছি বাবা লোকনাথের পাঁচালী। আজকে ব্রহ্মচারী বাবা লোকনাথের পুজো, বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে এই পাঁচালী একটিবার মাত্র শুনুন, আশা করছি সকলের মঙ্গল হবে। বাবার আবির্ভাব। 24 পরগনা জেলা, পশ্চিমবঙ্গতে 84 চাকলা গ্রাম, মহকুমা বারাসতে শ্রীরাম নারায়ণ ঘোষাল তথায় বসতি শ্রী কমলা দেবী তার ধর্মপত্নী সতী। একদা পত্নীকে বলে রামনারায়ণ, এক পুত্র তুমি মোরে করিবে অর্পণ, সেই পুত্র গৃহছাড়ি সন্ন্যাসী হইবে, তার পুণ্যে বংশ মোর উদ্ধার পাইবে। তারপর তিন পুত্র তাহার রইল হইল, পুত্রে দিতে স্ত্রী কমলা রাজি না হইল। তারপর হলো যবে চতুর্থ সন্তান সন্ন্যাসী হইতে তারে করিল প্রদান। এই শিশু সামান্য নয় বলে সকলতে নানারূপ সুলক্ষণ রয়েছে অঙ্গেতে। ভগবান গাঙ্গুলি থাকে গ্রাম কচুয়াতে, মহান পণ্ডিত বিদ্যাধারী নিষ্ঠাবান, ব্রহ্মতেজে দীপ্ত দেহ অতি জ্ঞানবান, অতি সুলক্ষণযুক্ত দেখিয়া শিশুরে অতিশয় আনন্দিত হলেন অন্তরে। নামকরণের দিন করি নির্ধারণ, লোকনাথ নাম তিনি করেন নির্বাচন। রামনারায়ণ মনে যেই আশা ছিল ভগবান গাঙ্গুলিরে সকলই বলিল। গাঙ্গুলি বলিল, উপনয়নের পরে সাথে করে নিয়ে যাব তোমার পুত্রেরে। সম্মত হলেন তাহে রামনারায়ণ। ভগবান গাঙ্গুলি হয় আনন্দিত মন। প্রতিবেশী পুত্র বেণীমাধব সাথে লোকনাথ সঙ্গী তার সাথে আনন্দেতে। 11 বছর বয়স দৌহকার হলো, একদিনে একসঙ্গে উপনয়ন হলো। কার্য শেষ হলে বলেন ভগবান, এইবার পুত্রে লয়ে করিব প্রস্থান। রামনারায়ণ শুনি আনন্দিত চিতে তুলে দিল লোকনাথে গাঙ্গুলির হাতে। লোকনাথ আর বেণীমাধবের লয়ে ভগবান গাঙ্গুলি যায় আনন্দিত হয়ে। মুণ্ডিত মস্তক আর দণ্ড লয়ে হাতে বেণীমাধব লোকনাথ বাহিরিল পথে। কালীপীঠ পীঠস্থানে এসে শিষ্যদ্বয়ে লয়ে গুরু থামিলেন শেষে। ঘন জঙ্গলে এর ভরা ছিল এই স্থান। চালা ঘরে ছিল মাতৃ মূর্তি অধিষ্ঠান। এক বৃক্ষতলে গুরু আসন করিয়া বসালেন শিষ্যদ্বয় যতন করিয়া। বিভিন্ন সাধনা গুরু শেখান যতনে, শিষ্যদ্বয় গুরু আজ্ঞা পালে সনে। কালীঘাটে কিছুদিন সাধনা করিল, প্রস্থান করেন গুরু শিষ্যদের নিয়া। জঙ্গলের মাঝে এক মনোরম স্থানে শিষ্যদের লয়ে গুরু আসেন সেখানে। রক্ত এই স্থানে আরম্ভ যে হয়, সারাদিন উপবাস, রাত্রে শুধু খায়। গুরুদের ভিক্ষা করি তিল দুগ্ধ আনে, সিদ্ধ করি শিষ্যদের খাওয়ান যতনে। একান্তরা ব্রত এবে কইল আরম্ভন, একদিন পরের মাত্র আহার গ্রহণ। এবার ত্রিরাত ব্রত পালে সমর্থনে, একদিন আহার 3 দিন অনশনে। পঞ্চাহের ব্রত এবে আরম্ভ হইল, 5 দিন পরে একবার আহার করিল। পঞ্চাশের ব্রত করে গুরুর আদেশে, এক পক্ষ পরে এক ইসেতে। এই ব্রত শেষে মাসহ ব্রত নেয়, এক মাস পরে একদিন মাত্র খায়। এইরূপে ব্রত আর সাধনা করিতে দিনে দিনে কাটে দেরিতে। গুরুর বয়স হইল শতেক বছর, শিষ্যদের বয়ক্রম 50 বৎসর। দ্বিতীয় মাসহ ব্রত এবে শুরু হয়, 2 মাস পরে মাত্র মাত্র একবার আর খায়। পূর্বজন্ম স্মৃতি তাহে লোকনাথ পায়, জাতিস্বর হইলেন গুরুর কৃপায়। অতঃপর গুরু তার শিষ্যদ্বয় লয়ে সাধনার জন্য আসিলেন হিমালয়ে। বরফে আবৃত সেই পর্বত শিখরে বসালেন শিষ্যদ্বয় সাধনার তরে। যত্ন করি শিষ্যদ্বয় আসনে বসালো। এরপর গুরুদেব আদেশ করিল, তপস্যা করো প্রিয় শিষ্যদ্বয়, ব্রহ্মজ্ঞান লাভ নাহি হয়। কিছু শিখা আছে আমি এতদিন যা কিছু করেছে ব্রত আচরণ এতদিন তপস্যায় সেই সব সাহায্য করিবে। নিস্তরঙ্গ ব্রহ্মজ্ঞান ইথে লাভ হবে। ভয় নাই, আছি আমি তোমাদের পাশে, জেগে রব তোমাদের সিদ্ধি লাভ আসে। গুরুকে প্রণাম করি শিষ্য দুইজনে তপস্যা করিতে তারা করিতে। অবশেষে একদিন ইচ্ছা পূর্ণ হইল, ব্রহ্মজ্ঞান লাভ করি ধ্যানভঙ্গ হইল। দেখি প্রণাম করিল গুরুদেব শিষ্যদের বুঝে বুকে তুলে নিল। গুরু বলে সিদ্ধি লাভ হলো এই স্থানে, এইবার চলে যাই দেশ পর্যটনে। হিমালয় হতে নামি ভ্রমিতে ভ্রমিতে আসিলেন তারা শেষে কাবুল দেশেতে। মোল্লা সাদি নামে এক মুসলমান ছিল, তার গৃহে সবে মিলে আশ্রয় লইল। কিছুদিন কাটাইয়া কাবুল দেশেতে তিনজন চলিলেন কাশীর পথেতে। গুরু ভগবান চিন্তা করেন অন্তরে, আর কিবা প্রয়োজন থাকিয়া সংসারে। মহাতীর্থ কাশীধাম অতি পুণ্যস্থান, বিশ্বনাথ অন্নপূর্ণা রহে অধিষ্ঠান। মণিমণিকার ঘাটে দেখেন আসিয়া শ্রী তৈলঙ্গ স্বামী সেথা আছেন বসিয়া। শিবতুল্য মহাযোগী মহাজ্ঞানী ইনি হিতলাল নামে সেথা পরিচিত তিনি। ভগবান গাঙ্গুলি তার নিকটেতে গিয়া শিষ্যদ্বয় তার হাতে দিলেন তুলিয়া। তারপর গঙ্গায় স্নান করি সমাপন বসিলেন ভগবান করিয়া আসন। গুরুর বিলম্ব দেখি শিষ্য দুইজনে গঙ্গা তীরে দেখিলেন। গঙ্গা তীরে আসি তারা করে দর্শন, গুরুদেব রয়েছেন ধ্যানে নিমগ্নে। শিষ্যদ্বয় গিয়া তার গায়ে হাত দিতেই তার হাহাকার করে তার দেহ পড়ে মাটিতে, হাহাকার করিয়ে উঠি। শিষ্য দুইজন আসিয়া তৈলঙ্গ স্বামী বুঝায় তখন। অতঃপর পুত্রাধিক শিষ্য দুটি তার শেষকৃত্য করে যাহা শাস্ত্রের আচার। তৈলঙ্গ স্বামীর সনে ফিরিয়া আসিল, তারই আশ্রমে বাস করিতে লাগিল। এইভাবে কাশীধামে কিছুদিন গেল। দেশ ভ্রমণের ইচ্ছা মনেতে জাগিল। তৈলঙ্গ স্বামীরে তারা সে কথা জানায়, শুনিয়া স্বামী অনুমতি দেয়। অনুমতি পেয়ে তারা হাঁটিতে হাঁটিতে আসিলেন অবশেষে আফগানিস্তানে। পারস্য ভ্রমণ করি আরবে আসিল। মক্কায় আসিয়া তারা উপস্থিত হলো। মক্কাতে কদিন থাকি তারা দুইজন চলিলেন মদিনার করিতে দর্শন। মদিনা ভ্রমিয়া শেষে মরুভূমি পথে চলিলেন দুইজনে মক্কেশ্বর দর্শনেতে। ফকিরের কথা তারা শুনিয়া পথেতে দর্শন করিতে তারা গেল দুজনাতে। অতিবৃদ্ধ সে ফকির দিব্যজ্যোতির্ময় সারদার ব্রহ্মজ্ঞানী শেখ ফকির এর।
ব্রহ্মে স্থিত মন ফকির সম্মান নয় ইনি ব্রাহ্মণ। তুরস্ক ইতালি গ্রিস করেন ভ্রমণ, সুইজারল্যান্ড দেশ ভ্রমি ফ্রান্সেতে আসিল, ইউরোপ ভ্রমিয়া তারা স্বদেশে ফিরিল। হিমালয় তীর্থ সব করিয়া দর্শন, অবশেষে বদ্রীনাথ করেন দর্শন। সহসা ত্রৈলঙ্গ স্বামী আসেন সেখানে, বুঝা নাহি যায় বহু কষ্টে দীর্ঘ পথ করি অতিক্রম আসিলেন মেরুদেশে।
মানুষ কি অনাপ্রাণে
শ্রম বিচিত্র সে স্থান, সেথা নাহি সূর্যালোক, চির সূর্য নাহি দিবালোক, তুষারে সর্বত্র ঢাকা গাঢ় অন্ধকার, দেখা কিছু নাহি যায় বিচিত্র ব্যাপার। এই রূপে সুমেরু দেখিয়া অবশেষে তিনজন হল চীন দেশে। সীমান্ত রক্ষীরা তাদের কারারুদ্ধ করে, পরিচয় পেয়ে সসম্মানে মুক্ত করে বলেন ত্রৈলঙ্গ স্বামী লোকনাথে ডাকি, লোকহিতকায় কিছু কার্য করো দেখি, ব্রহ্মজ্ঞান লভিয়াছ ফিরে যাও দেশে, এইবার থাকো বৎস ভক্ত পরিবেশে। সীমান্ত রক্ষীরা তাদের কারারুদ্ধ পরিচয় পেয়ে সসম্মানে মুক্ত করে। ত্রৈলঙ্গ স্বামী লোকনাথ ডাকি, লোকহিতকায় কিছু কার্য করো দেখি, ব্রহ্মজ্ঞান লভিয়াছ ফিরে যাও দেশে, এইবার থাকো বৎস ভক্ত পরিবেশে। বেণীমাধবের লয়ে করেছে ভ্রমণ, যাব আমি পূর্বাচলে করিতে ভ্রমণ। ত্রৈলঙ্গ স্বামী তারা প্রণাম করে। একদিন বিপদ হলে বনমধ্যে দাবানল জ্বলিয়া উঠিল, সেই অগ্নি মধ্যে বিজয় কৃষ্ণ ছিল। লোকনাথ যোগ বলে তারে উদ্ধারিল। চন্দ্রনাথে কিছুদিন থাকি অবশেষে লোকনাথ চলিলেন দূর বঙ্গদেশে। বেণীমাধব চলিলেন কামাখ্যা তীর্থেতে, লোকনাথ চলিলেন আসামের পথে। অবশেষে আসিলেন ত্রিপুরা জেলায় দাউকান্দি আসি বসে বৃক্ষের তলায়। একদিন এক ব্যক্তি তথায় আসিল, যে ডেঙ্গু কর্মকার নামে পরিচয় দিল। অপরাধী ছিল ডেঙ্গু, বিচার অধীনে প্রাণদণ্ড হবে তার সকলেই জানে। শ্রীচরণে লইল আশ্রম, কাতরে বলিল বাবা বাঁচাও আমায় দয়াময়। লোকনাথ বলেন তাহারে অবশেষে মুক্তি, অবশ্যই মুক্তি পাবি বলে দিন তোরে। পরদিন আদালতে রায় বাহির, নির্দোষ বলিয়া ডেঙ্গু খালাস পাইল। ডেঙ্গুর সঙ্গেতে আসি উপস্থিত হইল বারদী গ্রামেতে। এক স্থান নিজে বাবা পছন্দ করিল, এ স্থান আশ্রম মন্দির সেথা নির্মাণ হইল। অতঃপর একদিন স্মৃতি শুভক্ষণে আশ্রম প্রতিষ্ঠা হইল মহা ধুমধামে। আশ্রম নিকটে এক গোয়ালানি ছিল, বাবার আশ্রমে আসি আশ্রয় পাইল। লোকনাথ মাতা ইনি পূর্ব জন্মনেমেতে আশ্রমের মাতা হয়ে থাকে আশ্রমেতে। অনাথা কৈবর্ত নারী আসিল আশ্রমে, আশ্রমের কন্যারূপে রহিল সেখানে। এ মতে প্রসিদ্ধ হয় বাবার আশ্রম, দিনে দিনে বৃদ্ধি পায় ভক্ত সমাগম। একদা বিজয়কৃষ্ণ আশ্রমেতে এলো, লোকনাথ সনে তার মিলন হইল। দেখিল বিজয়কৃষ্ণ হইয়া বিস্মিত, লোকনাথ অঙ্গে দেব দেবী বিরাজিত। বারদী আশ্রম নাম প্রসিদ্ধ হইল তীর্থ অনথা কৈবর্ত। একদা বিজয়কৃষ্ণ আশ্রমে লোকনাথ সনে তার মিলন হলে দেখিয়া বিজয়কৃষ্ণ হইয়া বিস্মিত। আচ্ছা, বাবা লোকনাথ বলি যেই জন ডাকে সকলে বিপদে বাবা রক্ষা করে তাকে। দূর দূরান্ত হতে ভক্ত আসে যায়, যাহা চায় তাহা পায় বাবার কৃপায়। কালীঘাটে মানত করিয়া একজন মনের মতন পাইল তখন, এইবার কালীঘাটে পূজা দিতে হবে, পাথেয় খরচ কিছু কোথা থেকে পাবে? সেই ব্যক্তি জানাইল আশ্রম মাতারে। শুনি সেই কথা বাবা মৃদু হেসে কয়, মোর পূজা দিলে কালীঘাটে পূজা হয়। শুনি তাহা সেই ব্যক্তি আনন্দিত হলো।
করে পূজা দিতে আশ্রমেতে হলো। বাবার মন্দির মাঝে প্রবেশ করিতে মহাকালী মূর্তি সেথা পাইল দেখিতে। ভাওয়ালের মহারাজ আশ্রম আসিল, বাবার চরণে আসি প্রণাম করিল। বাবার তুলিয়া ফটো রাজা ফিরে যায়। ফটো দেখি ভক্তগণ আনন্দিত হয়। মহাপ্রয়াণের দিন হয় সমাগত, ভক্তগণ লাগি বাবা হন চিন্তাতীত। সময় সময় সমাপ্ত হয়ে আসিতেছে হায় ভক্তগণে, তবু বাবা কৃপা বিতরয়। মহাপ্রস্থানের দিন করি নির্বাচন, ভক্তগণ সঙ্গে করি নানা আলোচন। সে সময় মাস জ্যৈষ্ঠ গরমের দিন, 18 তারিখ সেটা শনিবার দিন, একজন সাধু এলো সেই বারদিতে। লোকনাথ শিষ্য রামকুমার নামেতে বারদিতে বাস এক ভক্ত যে বাবার প্রধান বয়স, চন্দ্র ভট্টাচার্য নাম তার। বাবার চরণে আসি স্মরণ হইল সাধনার কথা, বাবা তারে বুঝাইল। শিষ্য ভক্তগণ সহ বাবা লোকনাথ সেদিন 19শে জ্যৈষ্ঠ আর রবিবারে প্রাতে খোলা হইয়াছে মন্দিরের দ্বার। রামকুমার চন্দ্র ভট্টাচার্য দুইজনে বাবার মন্দিরে আসি প্রণমে চরণে। চন্দ্র ভট্টাচার্য বাবা বলেন ইঙ্গিতে, তো চন্দ্রকান্ত গিয়া তবে বাবার আদেশে মন্দির হইতে গিয়া বাহিরেতে বসে। মন্দিরেতে রামকুমার গুরুদেব সনে নানা কথা আলোচনা করেন দুজনে। কিছুক্ষণ চন্দ্র ভট্টাচার্য বাবা ডাকিল তখন। ভট্টাচার্য গিয়ে বাবার বন্দিল চরণ। বাবা বলে, শুনো চন্দ্র, তোমারে জানাই মহাপ্রস্থানে আর বিলম্ব যে নাই। অদ্যই পূর্বাহ্নে আমি ত্যাজিব শরীর, ধর্মপথে সর্বক্ষণ থাকো ধীর স্থির। মোর কাজ যাহা ছিল সমাপ্ত হয়েছে, মোর প্রয়োজন হেতা সব ফুরাইছে। মরদেহ ত্যাজি সূক্ষ্ম দেহ যে ধরিব, ভক্তগণ পাশে আমি সর্বদা রহিব। রণে বনে যেই স্থানে থাকিবে যখন একবার মনে করে মনে মনে করিও স্মরণ। পরস্পর এই কথা প্রচার হইল, ভক্তগণ দলে দলে আসিতে লাগিল। নরনারী পূর্ণ হলো আশ্রম প্রাঙ্গণ। বাবা লোকনাথ শেষ করিত দর্শন, সারা জীবনের মতো প্রণাম জানাতে ব্যথাতুর মনে সবে সবে আসে আশ্রমেতে। সবাকার নয়নেতে অশ্রুধারা বয়, লোকনাথ বাবা আজ ছেড়ে যাবে যাহায়। মাতা তিনি পিতা তিনি বন্ধু আর গুরু, ভক্তের লাগিয়া যিনি হন কল্পতরু। চলে যাবে বাবা আজ লইয়া বিদায়, দেখিবার কেহ নাই তাহাদের হায়। বিপদে আপদে তারা কার কাছে যাবে, সর্বশক্তি দিয়া সবে কে আর ভক্ষিবে। সকাল 9 ঘটিকায় শুভযোগ ছিল শেষ বাল্যভোগ মাতা লইয়া আসিল। হাতে বাল্যভোগ আর চোখে জল ঝরে, আঁখি মেলি লোকনাথ চান ধীরে ধীরে বাল্যভোগ নিজ হন্তে করিয়া গ্রহণ। প্রসাদ করিয়া তিনি দিলে তখন সে প্রসাদ লইয়া মাতা ভক্তগণে দেয়। মহানন্দে ভক্তগণ সে প্রসাদ খায়। সবাই খেয়েছে কিনা বাবা জিজ্ঞাসিল, খাইয়াছে বলি সবাই সম্মতি জানাইল। এবার নিশ্চিন্ত হয়ে বাবা ধীরে ধীরে মহাযোগে বসিলেন আপন মন্দিরে। কারো মুখে কথা নাই, মৌনভাবে রয়। বাবা নিশ্চয় হইল প্রান্তর প্রস্তর প্রতিমা। বাবু বাবু প্রাণ আছে কিংবা তার প্রাণহীন দেহ, পরশ করিতে অঙ্গ সবে ভয় পায়। সমাধিতে যদি তার কোনো কিছু বিঘ্ন হয় আশঙ্কায় চেয়ে দেখে ভক্ত শিষ্যগণ। এই মহাসমাধি বাবার ভাঙ্গিবে কখন? আরো দীর্ঘক্ষণ এইভাবে কেটে যায়। সে মহাসমাধি বাবার ভঙ্গ নাহি হয়। ভক্তগণ বলে, বাবা নাহি এ জগতে, আত্মা তার মিশে গেছে পরম ব্রহ্মেতে।
আরো দীর্ঘক্ষণ এইভাবে কেটে যায়। সেই মহাসমাধি বাবার ভঙ্গ নাহি হয়। ভক্তগণ বলে, বাবা নাহি এ জগতে, আত্মা তার মিশে গেছে। দিন করি ক্রন্দন করিছে সব ভক্তগণ যত ছাড়িয়া গেছেন বাবা জনমের মতো। দেহখানি তুলি তার মন্দির হইতে যত্নে আনি রাখে বিষ বৃক্ষের বিল্ল বৃক্ষের তলাতে। বাবার অন্তিম ইচ্ছা যাহা হইল বলেছিল সেই মতো আয়োজন হইতে লাগিল। একে একে নানা দ্রব্য করে আয়োজন, সবে মিলিয়ে আনি তথা ঘৃত ও চন্দন আশ্রমের ডান দিকে আর পূর্বকোণে শাসন বাবা চিতা যত ভক্তগণে চিতার বাবা দেহ শোয়ানো হইল। প্রিয় শিষ্য রামকুমার মুখাগ্নি করিল, অশ্রুজলে ভাসে যত শিষ্য ভক্তগণ। বাবার অভয় বাণী পড়ে যায় মনে, সূক্ষ্ম রূপে রব আমি ভক্ত সমাগমে, সগ্নিধানে সে যেখানে থাকিবে মোরে করিলে স্মরণ, সর্ববিপদেতে আমি করিব রক্ষণ। লোকনাথ স্মরণ করি যেই কার্যে যাবে সেই কার্য অবশ্যই সফল হইবে। বাবার পাঁচালী এবে হইল সমাপন। জয় বাবা লোকনাথ বল সর্বজন। জয় বাবা লোকনাথ বাবা, জয় বাবা লোকনাথ বাবা, মঙ্গল করো বাবা, আমার কথা শোনো বাবা, সব ইচ্ছা পূর্ণ করো।